আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আবারও রান্নার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি মাছের ডিমের ঝুরি করব আমার সেই ভাইরাল কুখ্যাত বিখ্যাত কড়াইয়ে। আর আমার কড়াইটা কিন্তু একদমই ভালো হয়নি। আমি যার থেকে কিনেছি সে বলেছিল যে এটা চাইনিজ প্রোডাক্ট, চায়নার অরিজিনাল, বাট এটা অরিজিনাল না, এটা ডুপ্লিকেট, বাংলাদেশে হয়তো তৈরি হয়েছে। তো তার জন্য হচ্ছে এটাতে ফার্স্ট অফ অল হচ্ছে কালো হয়ে যাচ্ছে বা কালো হয়ে গিয়েছে প্রথম দিন থেকেই, বা আরও সামনে যাবে। দেন হচ্ছে খাবার লেগে যায়। অনেক বেশি অয়েল ইউজ করলে সেক্ষেত্রে লাগে না, বাট ম্যাক্সিমাম টাইম হচ্ছে লেগে যাচ্ছে। আমার সেই ভাইরাল কড়াইটা একদমই বাজে হয়েছে, ব্যাড লাক, কিছু করার নাই, যেহেতু কিনে ফেলছি কিছু করার নাই। আর যার থেকে কিনেছি কি বলবো, ওনাকে আর কমপ্লেন করেও লাভ নাই, এটা আমার লাক বাই the way. তো আজকে আমি মাছের ডিমের ঝুরি ভুনা করব, আর তার জন্য হচ্ছে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। আর সব ধরনের বাটা মশলা একটু একটু করে দিব, যেহেতু মাছ একটু ব্যাড স্মেল হতে পারে, that's why সব ধরনের মশলা আমি ইউজ করব, বাট অল্প পরিমাণে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্টস করে। আর আমার যারা ফ্যান, আমার পরিবারের সদস্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার সেম নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাকে এভাবে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু মাছের ডিমগুলো নিয়ে নিয়েছি ভাজার জন্য। এটার কালার এখন একটু বাজে লাগছে, বাট একটু পরে দেখবেন কালারটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার আসবে। বাট এখন একটু কেমন কেমন কালচে কালচে হচ্ছে, মানে কালচে কালচে লাগছে। তো যাই হোক, তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস করবেন, আমাকে জানাবেন আমার ভিডিও কে কোথায় থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। তো যাই হোক, আমার মাছের ঝুড়ি কিন্তু রেডি মোটামুটি, দেখতেই পাচ্ছেন এখন কতটা সুন্দর হয়েছে কালার আর কতটা ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা কে কীভাবে মাছের ডিম খান অবশ্যই আমাকে জানাবেন। আর মাছের ডিমের ঝুড়ি রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবেও সাবস্ক্রাইব করে আসবেন। আল্লাহ হাফেজ।